কোক স্টুডিও বাংলার যাত্রা শুরু হয় 2022 সালে। প্রথম দুই সিজনের সাফল্যের পর এবছর এপ্রিলে শুরু হয় তৃতীয় সিজন। জানানো হয় এই সিজনে মোট 11টি গান প্রকাশ করা হবে। এরপর মাত্র 3টি গান প্রকাশের পরেই হঠাৎ বন্ধ হয়ে যায় নতুন গান আসা। তবে এরই মধ্যে নতুন বছরের জন্য ব্যস্ত সময় পার করছেন কোক স্টুডিওর বাংলার মিউজিশিয়ানরা, এমনটাই জানিয়েছেন কোক স্টুডিও বাংলার এক কর্মকর্তা। তিনি জানান, কোকের নতুন গান অনেক আগেই প্রকাশ পাওয়ার কথা ছিল, যার জন্য গানও রেডি ছিল। এরপর কোকা কোলার একটি বিজ্ঞাপন ঘিরে শুরু হয় সমালোচনা। তার পরপরই নতুন গান প্রকাশের সিদ্ধান্ত থেকে সরে আসে কর্তৃপক্ষ। এরপর আবারও চেষ্টা করা হলে দেশের পরিস্থিতি খারাপ হয়ে যায়, তাই এই বছর আর আসছে না কোকোর নতুন গান। তবে এরই মধ্যে চতুর্থ গান সহ বেশ কয়েকটি গান তৈরি হয়ে আছে, যার ফলে জানুয়ারিতে নতুন গান আসার সম্ভাবনা রয়েছে বলে জানায় কোক স্টুডিও বাংলার এই কর্মকর্তা। এর আগে গত 13 এপ্রিল প্রকাশ পাওয়া তৃতীয় সিজনের প্রথম গান তাঁতি, এরপর 3রা মে আসে দ্বিতীয় গান মালোমা। সর্বশেষ গানটি প্রকাশ পায় 25 মে ওয়ারফেজের অবাক ভালোবাসা। 40 বছর পূর্তি উপলক্ষে ব্যান্ডটি নতুন আঙ্গিকে নিয়ে আসে তাদের জনপ্রিয় গানটি। এরপর নতুন গান প্রকাশের জন্য প্রস্তুত থাকলেও তা আর আসেনি।